আমাদের সময় আসছে এই জুলাই বিপ্লবের পর আমার মানুষকে, বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখানোর পর, এই 1400 ছেলে মারা যাওয়ার পর আমাদের এখন নতুন করে নেরেটিভ তৈরি করতে হবে আমাদের বাংলাদেশের। আমাদেরকে যেই বয়ানে ভারত চালিয়ে আসছে বিগত 15 বছর তথা সেই 54 বছর আমাদের পিছনে লেগে, আমাদের তাদের আধিপত্যর ছায়া থেকে বের হয়ে আসতে হবে সব কিছুতেই। আপনি পার্বত্য চট্টগ্রাম বলেন, আমাদের এই যে জাতীয় নিরাপত্তা বিষয়ক ইস্যুগুলা, ওই যে আরাকানের ওদিকে বর্ডারে যেসব হচ্ছে, আপনি মনে করেন ওখানে ইন্ডিয়ার হাত নাই? আছে। তারপরে এই যে আমাদেরকে বিভিন্ন বর্ডারের বিভিন্ন জায়গায় যে পুশিন করতেছে, নাই। লালমনিরহাটের এগেনস্টে আমাদের বর্ডার ওখানে যে ওরা এই যে এয়ার অ্যাসেট এবং 3টা ব্যাটালিয়ান ডেপ্লয় করছে, ওখানে আমাদের থ্রেট নাই। ওখানে জিরো লাইনের উপরে বড় বড় সার্চ লাইট লাগাইছে, হাই পাওয়ার্ড ফ্লাড লাইট, ওগুলো থেকে পোকা আসে। লালমনিরহাটে একজন আমাকে বলতেছিল যে স্যার ওই পোকাগুলো এসে পরে আমাদের ক্ষেতের ফসলগুলো নষ্ট। তো এই সব কিছু মিলে কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তার প্রতি হুমকি। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের বুঝে নিতে হবে, খুলে বলতে হবে না। আমরা যদি জেগে জেগে ঘুমাই তাহলে আমরা সুরক্ষিত নই, সোজা কথা। মানে ওই যে মেজর জলিল একটা কথা বলেছিলেন, কি যেন, যে অরক্ষিত মানেই হচ্ছে পরাধীনতা, অরক্ষিত থাকার মানেই হচ্ছে অরক্ষিত স্বাধীনতা মানেই পরাধীনতা।
অরক্ষিত স্বাধীনতা।
তো আমার কথা হচ্ছে যে এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের কোথায় না, আপনি যে বললেন যে আন্তর্জাতিকভাবে কোনো ইয়ে আছে কিনা, আমরা তো হ্যাঁ
না, আমি বলিনি, একজন কমেন্টেটর বলেছেন, netizen.
whatever it is, so যেটা বলতেছি যে আমরা কিন্তু আমাদের এই যে নেইবার ভারত, আমরা তাদেরকে বন্ধু মনে করেছিলাম। ইভেন কি স্বাধীনতা যুদ্ধের সময় 71-এ ওরা এসেছিল, কয়দিন আগে, 10 দিন আগে, and they came with their agenda at their back.
ওই সময় সাতটি বিধি দিয়ে তারা এসেছিলেন।
সেই তো রে ভাই, ইন্দিরা গান্ধীর এজেন্ডা ছিল, ইন্দিরা গান্ধীর এজেন্ডা ছিল যে আমাদেরকে কেন সাহায্য করবে, এবং স্বার্থ ছাড়া ভারত কোনোদিন আমাদের এখানে আসে নাই। আপনি দেখুন বিগত 16 বছরে যতগুলো কালো চুক্তি করেছে, তার ভিতরে এই যে পার্বত্য চুক্তি, যেটা নিয়ে আমরা হয়তো একটু আলোচনা করতে পারি, এইটাও একটা কালো চুক্তি। এই ধরনের অনেক কালো চুক্তি আছে।
পার্বত্য শান্তি চুক্তি এটি কি ভারতের সাথে আমরা করেছি?
এটা কি শান্তি চুক্তি বলেন? এটা প্রহসনের চুক্তি। এটা যে চুক্তি শান্তি আনতে পারেনি।